প্রশাসনে ধীরে ধীরে পতিত আওয়ামী লীগের লোকদের পুনর্বাসন প্রক্রিয়া চালু হয়েছে। সরকারের মধ্যে উপদেষ্টার বিশেষ সহকারীর নামে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। যারা শেখ হাসিনার সঙ্গে দুর্নীতির সাথে ছিলেন এবং যারা গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তারাই ইউনূস সরকারের প্রশাসনে যুক্ত হচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির vice chairman doctor Asaduzzaman Ripon. সন্ধ্যায় মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার শিমুলিয়া ঘাটে সারা দেশে অবৈধ বালু উত্তোলন বন্ধ, নদী শাসন এবং শিমুলিয়া ঘাটে আন্তর্জাতিক কন্টেইনার পোর্ট স্থাপন সহ ১১ দাবিতে আয়োজিত নাগরিক সমাবেশে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, ৫ই আগস্ট শুধু স্বৈরাচার সরকার পতনের জন্য হয়নি, ৫ই আগস্ট হয়েছে স্বৈরাচারী ব্যবস্থাকে কবর দেওয়ার জন্য। এছাড়াও তিনি বলেন, বালু সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে নীতিমালা প্রণয়নে সামাজিক আন্দোলনের পাশাপাশি উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দেন।
প্রশাসনে ধীরে ধীরে একটি পতিত আওয়ামী লীগের লোকজনের একটি পুনর্বাসনের প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। যারা শেখ হাসিনার সহযোগী ছিলেন, দুর্নীতির সহযোগী ছিলেন, সেই সমস্ত লোকজনকে আমরা ক্রমেই দেখতে পাচ্ছি তারা ইউনূস সরকারের প্রশাসনে যুক্ত হয়ে যাচ্ছে।